আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব আপনার মোবাইলে জিমেইল একাউন্টে সেভ করা আপনার মোবাইল নাম্বার আপনি কিভাবে ডিলিট করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা অনেকেই আছি মোবাইলের ফোনে ফোন নাম্বার সেভ করে রাখি, আবার অনেকেই কিন্তু জিমেইল অ্যাকাউন্টে মোবাইলের ফোন নাম্বার কিন্তু সেভ করে রাখি। তো আমরা অনেকেই চাই যে জিমেইলের ফোন নাম্বারগুলি ডিলিট করব। তো অনেকেই কিন্তু আমরা ডিলিট করতে পারি, আবার অনেকেই কিন্তু জিমেইলে থাকা ফোন নাম্বারগুলি আমরা ডিলিট করতে পারি না। তো এর জন্য আপনি অনেকগুলো ইউটিউবে ভিডিও দেখেছেন, হয়তো আপনার কোনো ভিডিও কাজে আসেনি। তো আজ এই ভিডিওটি কিন্তু আপনার অবশ্যই অবশ্যই কাজে আসবে। তো এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে থাকা আপনার মোবাইল নাম্বারগুলি কিন্তু আপনার যে নাম্বারগুলি আপনি কন্ট্যাক্ট নাম্বারগুলি সেভ করে রেখেছেন, তো সেই সেভ নাম্বারগুলি কিন্তু আপনি খুব সহজেই কিন্তু অল ডিলিট অথবা আপনি এক একটি করে কিন্তু ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। তো কিভাবে ডিলিট করবেন সেটাই এখন থেকে দিচ্ছি। তো এর জন্য প্রথমে আপনার মোবাইলে গুগল প্লে স্টোর থেকে একটি সফটওয়্যার ইনস্টল করে নেবেন। তো সফটওয়্যারটি কিভাবে ইনস্টল করবেন ভিডিও শেষে দেখিয়ে দিব। তো আমার এখানে delete all contact phone contact, তো এই সফটওয়্যারটি আমি এখন ওপেন করে নিচ্ছি। আমার এখানে অলরেডি সফটওয়্যারটি ইনস্টল করা আছে। তো তারপর এখানে নিচে স্টার্ট অপশনে আমি টাচ করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে ডিলিট জিমেইল কন্টাক্ট, তো এখন আমি এখানে টাচ করে দিলাম। তো তারপর এখানে আমার জিমেইলে যে সমস্ত নাম্বারগুলি সেভ করা আছে তো সেই সমস্ত নাম্বারগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে মার্ক অপশন আছে, তো মার্ক অপশনে টাচ করে দিলে কিন্তু আপনার মার্ক হয়ে যাবে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন এখানে এই যে আমি এই নাম্বারটি, তো এই নাম্বারটি আমি ডিলিট করব। তো এখানে আমি টাচ করে দিলাম, এটা কিন্তু মার্ক হয়ে গেছে। তো তারপর উপরে ডিলিট আইকন, তো এখানে আমি টাচ করে দিলাম। তারপর নিচে ইয়েস অপশন টাচ করে দিলাম, তো এই নাম্বারটি কিন্তু ডিলিট হয়ে গেছে। তো এভাবে আপনি কিন্তু চাইলে আপনার নির্দিষ্ট নাম্বার আপনি এক একটি করে কিন্তু ডিলিট করতে পারবেন। আর আপনি যদি চান সমস্ত নাম্বারগুলি আপনি ডিলিট করবেন, সেক্ষেত্রে এখানে উপরে থ্রি ডট আইকনে এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সিলেক্ট অল, তো এই অপশনে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার এখানে কিন্তু সমস্ত নাম্বারগুলি কিন্তু সিলেক্ট হয়ে যাবে, মার্ক হয়ে যাবে। তারপর এখানে আপনি ডিলিট অপশনে টাচ করে দিবেন। তো ডিলিট অপশন টাচ করে দিয়ে তারপর এখানে নিচে ইয়েস অপশনে টাচ করে দিলেই কিন্তু আপনার কিন্তু এখানে জিমেইল একাউন্টে সেভ করা সমস্ত নাম্বারগুলি কিন্তু ডিলিট হয়ে যাবে। তো আমি এই মুহূর্তে নাম্বারগুলি ডিলিট করতেছি না। তো এভাবে আপনি খুব সহজেই কিন্তু আপনার মোবাইলের জিমেইল একাউন্টে সেভ করে রাখা আপনার ফোন কন্টাক্ট নাম্বারগুলি কিন্তু আপনি অল ডিলিট অথবা আপনি এক একটি করে কিন্তু ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করবেন। তো প্রথমে আপনি গুগল প্লে স্টোরে যাবেন, তারপর এখানে ডিলিট ফোন কন্টাক্ট লিখে সার্চ করলে আপনার এখানে কিন্তু সফটওয়্যারটি কিন্তু চলে আসবে। তো এখানে নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট ফোন কন্ট্যাক্ট, তো অল কন্ট্যাক্ট। তো এখানে দেখতে পাচ্ছেন সফটওয়্যারটি আমার এখানে দেখতে পাচ্ছেন ইনস্টল করা আছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ওপেন দেখাচ্ছে। তো এই সফটওয়্যারটি আপনি ইনস্টল করে ওপেন করে কিন্তু আপনি কিন্তু আপনার মোবাইলের জিমেইলে থাকা সমস্ত কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আপনি ডিলিট করে দিতে পারবেন খুব সহজেই। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।